আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর 12 নম্বর অধ্যায় অর্থাৎ তিনটি সংখ্যার গসাগু ও লসাগুর যে অধ্যায়টি রয়েছে তার Part-4 সমাধান করব। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 13 দাগ থেকে 18 দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 13 দাগের অঙ্কটা, 14 দাগের অঙ্কটা এবং 15 দাগের যে অঙ্কটা রয়েছে সেগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কি করবে, এই অঙ্কগুলো হচ্ছে একটু ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে, কারণ এই যে অঙ্কগুলো রয়েছে এগুলো কি বারবার কিন্তু তোমাদের পরীক্ষাতে দেই। তাহলে কি বলেছে 13 দাগের অঙ্কটা বলা হয়েছে, দেখো দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 2175 এবং 145। যদি একটি সংখ্যা 725 হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে হিসাব করি। তাই দেখো দুটি সংখ্যার লসাগু কত দেওয়া রয়েছে 2175 এবং গসাগু দেওয়া রয়েছে 145। কারণ এখানে কি লসাগু প্রথমে রয়েছে এবং গসাগু পরে রয়েছে। যদি যথাক্রমে থাকে তাহলে প্রথমে যে সংখ্যাটা থাকে এবং সেটার মান প্রথমে যেটা রয়েছে এখানে সেটা, পরে যে কথাটি রয়েছে সেটার মান পরেরটার সঙ্গে হয়ে যায়। তাহলে দেখো একটি সংখ্যা দেওয়া রয়েছে, অপর সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে দেখো এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, একটু বোঝার চেষ্টা করবে তোমরা। তাহলে দেখো দুটি সংখ্যার লসাগু সমান কত দেখো 2175 এবং গসাগু দেওয়া রয়েছে দেখো 145। একটি সংখ্যা সমান হচ্ছে 725। আমরা এখানে একটি সূত্র ইউজ করব, সূত্র ঠিক নয়, দেখো কি আমরা জানি সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। দেখো এখানে আমরা জানি কথাটা লিখলাম, কারণ আর হচ্ছে আগের যে পার্টটা ছিল সেখানে কিন্তু আমরা অলরেডি এই অঙ্কগুলো সমাধান করে নিয়েছি। দেখো আমরা কি সমাধান করেছিলাম, এই অঙ্কগুলো সমাধান করেছিলাম এবং শেষে কি আসছিল দেখো সংখ্যা দুটির গুণফল সমান কি আসছিল, সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এই কথাটা দেখো আমরা আগে এই যে অঙ্কটা লিখলাম সেটা কিন্তু লিখলাম, তার জন্য আমরা জানি লিখলাম, এই কথাটা কিন্তু আমরা ইউজ করলাম। তাহলে দেখো এখানে হচ্ছে এখানে সংখ্যা দুটির গুণফল মানে কি দুটো সংখ্যা, একটি সংখ্যা গুণিত অপর সংখ্যা, কারণ এখানে কি বলা হচ্ছে সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটির লসাগু কত হয়েছে দেখো 2175, লিখে দাও 2175 গুণিত গসাগু কত হয়েছে 145, লিখে দাও। তাহলে আমাকে একটি সংখ্যার মান আমার জানা আছে, অপরটা বের করতে হবে। তাহলে বা অপর সংখ্যাটা আমি লিখলাম, অপর সংখ্যা সমান হচ্ছে কি দেখো 2175 গুণিত 145 বাই, এখানে কি রয়েছে গুণ হিসেবে রয়েছে, যদি এগুলো গুণ হিসেবে থাকে ওইদিকে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে একটি সংখ্যা। তাহলে দেখো 2175 গুণিত 145 বাই একটি সংখ্যার মান আমার কত দেওয়া রয়েছে দেখো 725, তাহলে 725 আমি লিখে দিলাম। তাহলে 5 দিয়ে কাটো, দেখো সবগুলো 5 রয়েছে, 5 দিয়ে কেটে যাবে, 5 একে 5 থাকলো কত, 7 থেকে 5 চলে গেলে 2, 2 22, 4 5 20, থাকলো 2 আর 5 25, 5 5 25, এটাকে 5 দিয়ে কাটো, 4 5 20, 1 থাকলো 17, 3 5 15, 2 থাকলো 5 থাকলো 2 আর 5 25, 5 5 25। এখানে 145 সঙ্গে ডাইরেক্ট 145 কেটে দেবো, কত থাকছে 435। তাহলে অপর সংখ্যা কি এসেছে দেখো 435, অতএব অপর সংখ্যাটি হলো 435। তাহলে দেখো 13 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 14 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো 145 ও 232 সংখ্যা দুটির গসাগু এর মান খুঁজি। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, এদের গসাগু নির্ণয় করতে হবে। গসাগু এর সাহায্যে লসাগু এর মান খুঁজি। তাহলে গসাগু যদি বেরিয়ে যায় তারপরে হচ্ছে লসাগুর মান আমরা কিভাবে খুঁজবো দেখো প্রথমে আমরা কি করবো, এটার গসাগুটা করে নেব। তাহলে দেখো 14 নম্বর অঙ্ক 145 ও 232 এর গসাগু কি করবো, ভাগ পদ্ধতিতে যদি আমরা গসাগু করি 145কে আমরা কি করবো দিয়ে ভাগ করবো 232কে। দেখো 145-এ ডবল কত 290 যাচ্ছে না, এক দিয়ে দাও 145, 12 থেকে 5 বাদ দিলে 7, হাতে থাকলো 1, কত হয়ে গেলো 5, 13 থেকে 5 বাদ দিলে 8, হাতে থাকলো 1, যাচ্ছে না, 145 চলে আসলো আমাদের এখানে। আবার 1 দিয়ে দাও 87, 15 থেকে 7 বাদ দিলে কত 8, হাতে থাকলো 1, কত হয়ে গেলো 9, 9 এর 5 14, 87। দেখো আবার যাচ্ছে না খুব। যদি আমরা 58 যদি ডবল করি তাহলে কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, কি 87-র থেকে আমাদের বেশি হয়ে যাবে। তাহলে 1 দিয়ে দাও 58 বসিয়ে দাও, বিয়োগ করো, 17 থেকে 8 বাদ দিলে 9, হাতে থাকলো 1, কত হয়ে গেলো 6, 8 থেকে 6 বাদ দিলে 2, 29। এবার 58টা নিয়ে চলে আসো, 29 দুগুণে হচ্ছে আমাদের 58। কী হয়ে গেলো দেখো গসাগু আমাদের চলে আসছে 29, অতএব নির্ণয় গসাগু সমান হচ্ছে 29। তাহলে আমরা যে কথাটা এখানে লিখেছিলাম এই কথাটা আমরা লিখবো কি, যে সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটির লসাগু এবং গসাগু, এটা উল্টিয়ে লিখবো, জাস্ট এটা আমরা প্রথমে লিখবো সমান এটা আমরা পরের দিকে লিখবো। তাহলে দেখো সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল।
সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটি আমরা দেখো গসাগু আমি পেয়ে গেলাম কত 29, তাহলে বা লসাগুটা আমি এখানে রাখলাম, লসাগু ইন্টু গসাগুর জায়গায় বসিয়ে দাও 29 সমান সংখ্যা দুটির গুণফল। সংখ্যা দুটো কী কী ছিল আমাদের দেখো 145 গুণিত 232, তাহলে 145 গুণফল বলা হচ্ছে গুণিত 232। এ দুটোর মাঝে কী চিহ্ন রয়েছে দেখো গুণ রয়েছে, তাহলে বা লসাগু যদি গুণ থাকে সমান ওইদিকে গেলে কী হয়ে যায় ভাগ, 145 গুণিত 232 বাই 29। এই 29 দিয়ে ডাইরেক্ট হচ্ছে 145কে কাটবে, কারণ হচ্ছে 5 29 হচ্ছে আমরা 145 জানি, 5 29 সমান হচ্ছে 145, ডাইরেক্ট কেটে দাও কত হচ্ছে 5, 5 দিয়ে গুণ করে দাও এটাকে, 5-এর সঙ্গে 2 গুণ করে 5 দুগুণে 10, হাতে থাকলো 1, 3 5 15, এবার 5-এর সঙ্গে 3, আর হাতে 1 16, হাতে থাকলো আমাদের 1, 5 দুগুণে 10 আর 1 11, 1160। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো 1160। তাহলে আমরা কি লিখবো দেখো উত্তর কি চেয়েছে, লসাগুর মান খুঁজে, অতএব সংখ্যা দুটির লসাগু সমান হচ্ছে 1160। এটা আমাদের কি হয়ে গেল অ্যান্সার হয়ে গেল 1160। তাহলে দেখো 14 নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 15 নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো 144 এবং 384 সংখ্যা দুটির লসাগু এর মান খুঁজি, ওই লসাগু এর সাহায্যে গসাগু এর মান খোঁজার চেষ্টা করি। দেখো সিমিলার অঙ্ক রয়েছে, শুধু আমাদের এখানে কি প্রথমে গসাগু নির্ণয় করতে হচ্ছিল, এখানে আমাকে কি করতে হবে এই সংখ্যা দুটোর লসাগু নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে সেমভাবে হচ্ছে আমাকে গসাগু এর মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কি কাজ হবে আমাদের হচ্ছে এটাকে লসাগুটা আমরা প্রথমে হচ্ছে করে নেব। তাহলে দেখো 15 নম্বর অঙ্ক কি কি সংখ্যা রয়েছে আমাদের 144 ও 384। তাহলে দেখো কয় নম্বর 15 নম্বর অঙ্ক 144 আর হচ্ছে 384। লসাগু করে নাও, 2 দিয়ে দাও, জোড় সংখ্যা 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 কে 2 1 18, 9 দুগুণে 18, 2 দুগুণে 4। আবার জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 3 দুগুণে 6 1 6 12, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, থাকছে কত 1 2 12, 6 দুগুণে 12। আবার দাও 2 দিয়ে 18 দুগুণে 36, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে দাও 9 দুগুণে 18, 24 দুগুণে 48, 3 দিয়ে দাও 3 তিরিখে 9, 3 আষ্টে 24। আর কিন্তু আমাদের যাচ্ছে না। নির্ণয় লসাগু, লসাগু সমান হচ্ছে কটা 2 আসছে দেখো 4টে 2, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, 3 গুণিত 3 গুণিত 8। গুণ করো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 3 16, 3 16 48, 48 গুণিত কত 24, অথবা 48কে যদি 3 দিয়ে গুণ করি কত হবে 48কে 3 আসতে 24-এ 4, হাতে থাকলো আমাদের 2, 3 4 12 2 14, 144 গুণিত 8। গুণ করে দাও, এখানে মুখোমুখি গুণ হবে, 8-এর সঙ্গে 4 গুণ করো 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, 8-এর সঙ্গে 4 গুণ 4 আষ্টে 32 3 35, হাতে থাকলো 3, 8 একে 8 আর 3 11, 1152। দেখো এটা আমরা কত আসছে 1152। এবার আমরা কি করবো এটাকে সেমভাবে আমরা আগের মতো করলাম কি দেখো সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু, সংখ্যা দুটির গসাগু ইন্টু লসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। দেখো গসাগুটা আমার জানা নাই, গসাগুটা বের করতে হবে, লসাগুটা আমি জানি কি, দেখো 1152 বসিয়ে দাও, গসাগুটা রেখে দাও, গসাগু ইন্টু লসাগু হচ্ছে 1152 সমান সংখ্যা দুটি গুণফল। সংখ্যা দুটো কী কী ছিল দেখো 144 আর হচ্ছে 384, 144 গুণিত 384 বা গসাগু সমান হচ্ছে 144 গুণিত 384 থেকে গেল আমাদের, এটা কি হিসেবে ছিল গুণ হিসেবে, তাহলে সমানের ওদিকে গেলে কি হচ্ছে ভাগ, তাহলে 1152। তাহলে দেখো এটাকে আমাদের কীভাবে কাটতে পারে, 2 দিয়ে কাটবে, দেখো জোড় সংখ্যা 2 দিয়ে এটা সঙ্গে কাটো, 72 দুগুণে 144, 2 দিয়ে কাটো 5 দুগুণে 10, 1 5 15, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে কাটো 36, 2 দুগুণে 4 থাকছে কত দেখো আমাদের 1 7 17, 8 দুগুণে 16, 1 6 16, 8 দুগুণে 16, 8 2 10 2 12, দেখো 3 দিয়ে কাটছে 3 12 36, 3 9 27, থাকছে কত 1 18, 3 6 18, কত আসছে আমাদের 96। এটাকে যদি আবার কাটি দেখো কত দিয়ে কাটছে আমাদের, যদি কেটে দাও 8 12, 12 দিয়ে কাটলে 8 12 96, 8 দিয়ে এটাকে ডাইরেক্ট কাটবে কিনা দেখো 4 8 32 থাকতে 64 কেটে যাবে, দেখো 4 8 32 থাকলো কত 38 থেকে 32 চলে গেলে 6, 6 আর 4 6 আর 4, তাহলে কত হচ্ছে 64, 8 8 64, কোথায় অ্যান্সার আসছে দেখো 48, এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। অতএব সংখ্যা দুটির গসাগু সমান হচ্ছে 48। তাহলে দেখো 15 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 16 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে, 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে 20, 28, 32 ও 35 দিয়ে বিভাজ্য হবে হিসাব করি। তাহলে 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করবে যে যখন 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। তাহলে প্রথমে আমরা কি করব, 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমরা প্রথমে নির্ণয় করব। তাহলে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য সংখ্যাটা যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে কী করতে হবে, এদের আমাকে লসাগু করতে হবে। তাহলে প্রথমে আমরা এটা লসাগু করবো, তারপরে হচ্ছে এই যে 5834 রয়েছে সেই সংখ্যাটার থেকে কত বিয়োগ করতে হবে সেটা নির্ণয় করার জন্য এই যে লসাগুটা আমরা পাবো সেটা দিয়ে আমরা এটাকে ভাগ করব, ভাগ করে যেটা অবশিষ্ট থাকবে সেটা আমাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো 16 নম্বর অঙ্ক, 20, 28, 32 এবং 35 সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এদের লসাগু। তাহলে 20, 28, 32 আর হচ্ছে 35। দেখো তিনটে জোড় সংখ্যা রয়েছে, 2 দিয়ে দাও, 10 দুগুণে 20, 14 দুগুণে 28, 16 দুগুণে 32, 35 গেল না, 35 বসিয়ে দাও। আবার জোড় সংখ্যা 2 দিয়ে দাও, 5 দুগুণে 10, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 35 যাচ্ছে না, বসিয়ে দাও, 5 দিয়ে দাও, 5 একে 5, 7 গেল না, বসিয়ে দাও, 8 গেল না, বসিয়ে দাও, 5 7 35, আবার 7 দিয়ে দাও, 1 বসিয়ে দাও, 7 একে 7, 8 গেল না, 7 একে 7। নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কি আছে দেখো, 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 7 গুণিত 8। তাহলে দেখো 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 7 20 140 গুণিত কত 8, 0, 4 8 32-এ 2, হাতে থাকলো 3, 8 8 3 11, 1120। তাহলে লসাগু কত আসলো দেখো আমাদের 1120। আমাকে কি বের করতে হবে দেখো, 5834 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করবে যখন আমাদের কি হবে এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই যে লসাগুটা পেলাম, তাহলে এই যে লসাগুকে যদি আমরা এদের এই লসাগুর গুণিতক বের করি, যতগুলো গুণিতক বের করবো সব সংখ্যাগুলো আমাদের 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। গুণিতক মানে কি, আমরা হচ্ছে 1120 যেটা লসাগু হলো সেটাকে যদি আমি 1 দিয়ে গুণ করি কত হবে 1120, এই সংখ্যাটা আমাদের এই যে 20, 28, 32 ও 35 হয়েছে তা দিয়ে বিভাজ্য হবে। একে যদি আমি 2 দিয়ে গুণ করি, অর্থাৎ 1120কে যদি 2 দিয়ে যদি গুণ করি কত হবে 2240, সেই সংখ্যাটা আমাদের কি হবে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। তারপরে যে 1120 রয়েছে একে যদি আমি 3 দিয়ে গুণ করি কি হবে, 3 দিয়ে গুণ করলে কত হবে 3 11 33, 3360, এই 3360ও আমাদের কি হবে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। একে যদি আমি 15 দিয়ে গুণ করি যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাও আমাদের কি হবে এদের দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমি 1120কে হচ্ছে যে কোনো সংখ্যা দিয়ে যদি গুণ করি যে গুণফলটা পাবো সেই সংখ্যাটা কি হবে 20, 28, 32 ও 35 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই যে বিভাজ্য সংখ্যাটা নির্ণয় করতে গেলে কি করতে হবে আমাকে 1120 দিয়ে হচ্ছে আমাকে ওই যে 5800 কত রয়েছে দেখো বই দেখে 34, সেটাকে ভাগ করতে হবে। 1120 5834কে আমরা ভাগ করবো। তাহলে ধর 5 11 55, 1100 রয়েছে, 5 11 5500, 6 11 66, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 দিয়ে দাও। 5 দিয়ে গুণ করে 0 সঙ্গে 5 গুণ করে 0, 5 দুগুণে 10-এর 0, 5 একে 5 আর হাতে রাখে 6, 5 একে 5, 4 3, 8 থেকে 6 বাদ দিলে 2, 234। তাহলে আমার অবশিষ্ট কি থাকছে দেখো 234। তাহলে 234 যদি আমি বিয়োগ করি তাহলে সেই সংখ্যাটা কি হয়ে যাবে আমাদের হচ্ছে বিভাজ্য হয়ে যাবে। তাহলে 234 আমাকে বিয়োগ করতে হবে। তাহলে অতএব দিয়ে লিখবো, অতএব উত্তর কি চেয়েছে দেখো 5834 থেকে কারণ কি দেখো 5 দিয়ে গুণ করে আমি যদি এই 1120কে 5 দিয়ে গুণ করে কি আসছে আমাদের 5600 আসছে। আর এই 5600 সংখ্যাটা এই যে আগের যে সংখ্যাগুলো ছিল এই যে সংখ্যাগুলো সেগুলোতে বিভাজ্য। এরপরে কোন সংখ্যা বিভাজ্য হবে, এই যে 1120কে 6 দিয়ে আমাকে গুণ করতে হবে, 6 দিয়ে গুণ করলে কি হয়ে যাবে, বেশি হয়ে যাবে এর থেকে, যেটা আমাদের বিভাজ্য হবে না। তাহলে আমি যদি 5834 থেকে 234 বাদ দিয়ে দিই, দেখো 5834 রয়েছে, 234 যেটা অবশিষ্ট বাদ দিয়ে দাও, 0 0 6 5, 5600, এটা কিন্তু আমাদের 1120 দিয়ে ভাগ চলে যাবে, কারণ 1120 গুণিত 5 করো, 5 দুগুণে 5 0, 5 দুগুণে 10 0, 5 একে 5 একে 6, 5 একে 5, 5600 আমাদের 5 দিয়ে বিভাজ্য হয়ে যাচ্ছে। কারণ আমি বললাম যে 1120 হবে, একে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করে যে গুণফলটা পাবো সেটা আমাদের বিভাজ্য হবে। তাহলে আমাদের এই যে 5834 থেকে 234 বাদ দিলে কত হচ্ছে 5600, যেটা আমাদের বিভাজ্য। তাহলে 5834 থেকে 234 বাদ দিলে যে সংখ্যাটি পাওয়া যাবে তা কত কত দেখো 20, 28, 32 এবং 35 দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। তাহলে 16 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 17 নম্বর অঙ্ক। কি বলা হচ্ছে বই দিকে লক্ষ্য করো, কি বলা হচ্ছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 2300 এবং 3500কে ভাগ করলে যথাক্রমে 32 এবং 56 ভাগশেষ থাকবে। দেখো ভাগশেষ কখন থাকবে, যখন আমি কোনো সংখ্যাকে ভাগ করব এবং সেটা আমাদের ভাগ যাবে না, যেটা আমাদের ভাগশেষ থাকবে সেটা কি থাকবে, অবশিষ্ট। তাহলে এমন কোন সংখ্যা দিয়ে 2300 এবং 5600কে ভাগ করব, 3500কে ভাগ করবো যে 3256 ভাগশেষ থাকবে। তাহলে বিভাজ্য সংখ্যাটি কত হবে আমাদের, এই যে 2300 থেকে 32 কম এবং 3500 থেকে আমাদের 56 কম। তাহলে এই দুটো যদি আমি 2300 থেকে 32 এবং 3500 থেকে যদি 56 বিয়োগ করে দিই, তাহলে যে সংখ্যাটা পাবো সেটা আমাদের কী হবে, বিভাজ্য সংখ্যা। তাহলে আমরা লিখবো দেখো কয় নম্বর অঙ্ক, এবার হচ্ছে আমাদের 17 নম্বর অঙ্ক। বিভাজ্য সংখ্যা দুটি হবে কি হবে দেখো, 2300 বিয়োগ 32, বিয়োগ করে দাও, 10 থেকে 2 বাদ দিলে 8, হাতে থাকলো আমাদের 1, 4 হলো, 10 থেকে 4 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 2 2, 2268 একটা। আর হচ্ছে 3500 যেটা রয়েছে সেটা থেকে কত বিয়োগ করতে হবে, 56 বিয়োগ করে দাও। 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, দিয়ে 6 হলো, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, 4 3, তাহলে 2268 আর হচ্ছে 3444। তাহলে হচ্ছে এই সংখ্যাগুলো হচ্ছে বিভাজ্য হবে। কত বৃহত্তম সংখ্যা কোনটা হবে বিভাজ্য, তার জন্য বৃহত্তম সংখ্যা বের করতে হলে কী করতে হবে, এদের আমাকে গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয় করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমরা কি করবো, 2200 68 দিয়ে হচ্ছে 3444কে ভাগ করে নেব। 2200 ডবল 4400 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 1 দিয়ে দাও, 2268 বিয়োগ করো। 14 থেকে 8 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 7, 14 থেকে 7 বাদ দিলে 7, হাতে থাকলো 1, 3 হলো 1, হাতে থাকলো না 1, 1176। কত আসে দেখো 1176, 2268। 1176 যদি ডবল করে আমরা কত হচ্ছে দেখো, 2 দিয়ে গুণ করো, 6 দুগুণে 12, 7 দুগুণে 14 একে 15, 2 একে 2 একে 3, 2 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 1 দিয়ে দাও, কত হচ্ছে 1176। 8 থেকে 6 বাদ দিলে 2, 16 থেকে 7 বাদ দিলে 9, হাতে থাকলো 1, একে একে কত হয়ে গেলো 2, 2 0, হাতে থাকলো না 1, 1092। তাহলে 1176, আবার 1 দিয়ে যাচ্ছে 1092 বসিয়ে দাও, 6 থেকে 2 বাদ দিলে 4, 17 থেকে যদি তুমি 9 বাদ দাও 8, হাতে থাকলো 1, 1 1 0, 1 1 0, তাহলে 1092। তাহলে 1092 রয়েছে। তাহলে আমরা কী করবো, এটাকে এখানে চারটে সংখ্যা রয়েছে, এবার দুটো সংখ্যা, এবার দুটো সংখ্যা নিলে ছোটো হয়ে যাচ্ছে, তিনটে সংখ্যা নাও। কী হচ্ছে, আমার তিনটে সংখ্যা নিলে 1 দিয়ে যাচ্ছে, 84 বসিয়ে দাও। এখানে দেখো যদি আমরা বিয়োগ করি তাহলে কত আসছে, যদি আমরা 9 থেকে 4 বাদ দিলে হচ্ছে 5, হাতে থাকলো না, তাহলে 10 থেকে 2 বা 8 বাদ দিলে কত আসছে 2, আর এখানে কত আসছে আমাদের 2টা বসিয়ে দাও, তাহলে 252। এবার কি আসছে আমাদের আগের সংখ্যাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবে তোমরা কি 84 ছিল, কিন্তু এখানে কি ছিল এই সংখ্যাগুলো থেকে এটা ছোট হয়ে যাচ্ছিল এবং পুরোটাকে ভাগ যাচ্ছিল। তারপর আমরা এই সংখ্যাটা নিচে আসছিলাম, কিন্তু এবার দেখো 84কে যখন ভাগ দিলাম, 84কে 84 হলো, বিয়োগ করে কত আসলো 15, যেটা আমাদের 84 থেকে ছোট। তাহলে হিসাব অনুযায়ী 84টা এখানে দাগ দিয়ে নিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে যাচ্ছি না কেন, কারণ এখানে দেখো আরেকটা সংখ্যা আমাদের রয়েছে, সেটাকে আমি নামিয়ে নিলাম যে 84 থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে এবার আমরা দেখবো কত দিয়ে যাচ্ছে। দেখো 2 দিয়ে গেলে কম হয়ে যায়, 3 দিয়ে যদি যায় 3 4 12, 3 8 24 25, 3 দিয়ে দেখো মিলে যাচ্ছে 252। তাহলে কত আসছে দেখো আমাদের 84 কিন্তু অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে আমরা উত্তর লিখবো, অতএব উত্তর কি চেয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে যথাক্রমে এত এত ভাগশেষ থাকবে। তাহলে বৃহত্তম সংখ্যা 84 দিয়ে 2300 এবং 3500কে ভাগ করলে যথাক্রমে 32 এবং কত 56 ভাগশেষ থাকবে। তাহলে দেখো 17 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেলো। এবার আমরা দেখি আমার নেক্সট অঙ্ক, অর্থাৎ 18 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 650, 775 এবং 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। দেখো আমাকে কি করতে হবে, বলা হয়েছে যে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, সেটা তোমাকে বের করতে হবে। এই অঙ্কগুলো করার সময় আমাদেরকে কি করতে হবে দেখো, সবচেয়ে ছোট সংখ্যা আর থেকে তার বড় সংখ্যা থেকে সবথেকে ছোট সংখ্যাটাকে আমাকে বিয়োগ করতে হবে, আর দ্বিতীয় ক্ষেত্রে সবথেকে বড় সংখ্যা থেকে তার যে ছোট সংখ্যা, অর্থাৎ তার কাছাকাছি যে ছোট সংখ্যা রয়েছে সেটাকে আমাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে যে বিয়োগ ফলগুলো পাবো তাদের আমাকে গসাগু করতে হবে। গসাগু করে যে গসাগুটা হবে সেটাই হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা। তাহলে দেখো 775 বিয়োগ 650, বিয়োগ করো, মুখোমুখি করবো আমরা, এগুলো শিখবো এখন থেকে। 5 থেকে 0 বাদ দিলে কত হবে 5, তারপরে দেখো 7 থেকে 5 বাদ দিলে কত হবে 2, হাতে থাকলো না 7 থেকে 6 বাদ দিলে 1। আরেকটা কী রয়েছে দেখো 1250 বিয়োগ 775, দেখো এখানে 0 রয়েছে, এখানে 5 রয়েছে, শূন্যকে এটাকে তোমরা যদি এখানে করো 1250 আর হচ্ছে 775, এখানে মুখোমুখি করলেও পারতে, 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে থাকলো 1, কত হয়ে গেলো আমাদের 8, 15 থেকে 8 বাদ দিলে 7, হাতে থাকলো 1, কত হয়ে গেলো 8, 12 থেকে 8 বাদ দিলে কত হচ্ছে দেখো 4, কত হচ্ছে আমাদের 475। তাহলে এটার আমি কী করবো, এটার আমরা গসাগু করবো। অতএব সংখ্যাটি হবে 125 এবং 475 এর গসাগু। তাহলে এটা আমরা গসাগু করবো, 125কে দিয়ে হচ্ছে 475কে ভাগ করব। দেখো 125-এর ডবল হচ্ছে 250, তাহলে 4-এর ডবল হচ্ছে 500 হয়ে যাচ্ছে বেশি, তাহলে 3 দিয়ে যাবে আমাদের, 3 25 75, হাতে থাকলো 3 5 15, হাতে থাকলো 1, 3 কত হচ্ছে 3 দুগুণে 6 রেখে 7, 3 একে 3, 5 থেকে 5 বাদ দাও, 7 থেকে 7 বাদ দিলে 5 থেকে 5 বাদ দিলে 0, 7 থেকে 7 বাদ দিলে 0, 3 4 থেকে 3 বাদ দিলে 1। তাহলে 125টা দেখো ছোটো হয়ে গেলো, 125টা আমি নিয়ে চলে গেলাম। আবার 1 দিয়ে দাও 100, কত আসছে দেখো 25 100, 4 25 সঙ্গে আমাদের হচ্ছে 100, কত আসলো দেখো 25 কিন্তু আমাদের চলে আসলো। অতএব নির্ণেয় গসাগু সমান হচ্ছে 25। অ্যান্সার কি লিখবে দেখো, উত্তর কি চেয়েছে, হিসেব করে দেখি কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তাহলে দেখো বৃহত্তম সংখ্যা 25 দিয়ে 650, 775 এবং 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের Class 6 এর 12 নম্বর অধ্যায় অর্থাৎ লসাগু ও গসাগু যে অধ্যায়টি রয়েছে তার 13 থেকে 18 পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।